শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আর আমরাও সবাই ভালো আছি। দেখো আজকের ভিডিওটি কত সুন্দর হতে চলেছে, তোমরা ভিডিওটি দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এটা দেখো হাওড়া ব্রিজ, কত সুন্দর লাগছে না দেখতে? আর রাত্রেবেলা তো আরও সুন্দর লাগে। আর এটা হলো আমার হাজব্যান্ড এই ভিডিও ক্লিপটা নিয়েছে। ও যখন তারকেশ্বর যাচ্ছিলো তখন এই ভিডিও ক্লিপটা তুলে আমার কাছে পাঠিয়েছে। তো আমি ভাবলাম আমি একা কেন দেখব, তোমাদেরকেও দেখাই চারিদিকটা কত সুন্দর লাগছে। আর আজকে আমরা ভীষণ একটা পার্টি দিতে চলেছি, ভীষণ মজা করতে চলেছি আজকে। আজ হলো গিয়েছিলাম কাকিমাদের বাড়িতে একটু আড্ডা দিতে আর কি। সব সময় ছেলেরা আড্ডা দেবে আর বাড়ির বউরা বসে বসে রান্না বান্না করবে, সংসার সামলাবে, এটা তো হয় না। তাদেরও তো একটা স্বাধীনতা আছে, তাদেরও একটা আনন্দ আছে। তো কাকিমা আমাদেরকে ডেকেছিল যে কাকিমা আজ লুচি করছে, তাই আমাদেরকে ডেকেছিল। আমরা সবাই গিয়েছিলাম আর গিয়ে সবাই মিলে কাজ করেছি, ভীষণই মজা করেছিলাম। আর এখানে দেখো আলুর যে চিপসগুলো ভেজেছিলাম তার উপরে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। আর খুব খুব মজা হয় মাঝে মধ্যে কাকিমাদের বাড়িতে সত্যি যাওয়া হয়। কাকিমা মানে এটা হলো আমার কাকি শাশুড়ি, সত্যি খুবই মজা আর খুব এনজয় করেছিলাম। আর বানিয়েছিল কাকিমা এখানে লুচি, আলুর তরকারি আর আলুর চিপস ভাজি। প্রচণ্ড মজা করেছিলাম, ভীষণ মজা করেছিলাম, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে এইভাবে একটু মজা করলে মনটাও বেশ ভালো থাকে। আর আজকের দিনটা এইভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। সবাই মিলে খুব আনন্দ করেছিলাম, আমার দুটো ননদ আর দুটো কাকি শাশুড়ি, সবাই মিলে খুব মজা করেছি, আনন্দ করেছি, নাচ গান, আবার খাওয়া দাওয়াও করেছি। সব সময় ছেলেরা কেন আনন্দ করবে, আমরাও তো একটু করতে পারি, তার জন্য আমরাও একটু মাঝে সাঝে এরকম আনন্দ করে থাকি।
সকাল থেকে কিছুই ভালো লাগছে না। সকালবেলা ঘুম থেকে উঠে ছটা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে রান্না টান্না করে সাড়ে নটার সময় ঘুমিয়ে পড়েছিলাম। আর এগারোটার সময় উঠেছিলাম, উঠে খাওয়া দাওয়া করে এই এতক্ষণ শুয়েছিলাম। মানে কিছু ভালো লাগছে না, শরীরটাও তো ভালো লাগছে না, আর তার সাথে মনটাও ভালো লাগছে না। আর আজকে এখন দেখছিলাম একটু রোদ বার করেছে, তো অনেক জামা কাপড় আছে, দেখো অনেক জামা কাপড় আছে, ওগুলো কালকে কেচে দেবো, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে তারকেশ্বর গিয়েছে, তার জন্য জামা কাপড়গুলো কাচতে পারবো না। আর আজকে অমাবস্যা আছে, তার জন্য কিছু কিছু নিয়ম বাঁচতে হয়।
এই অমাবস্যা পূর্ণিমার দিনে মাথা ঘষি না, তারপরে হচ্ছে জামা কাপড় সার্ফ দিই না, এগুলো একটু বাছতে হয়, তো এগুলো বাছি যেন সন্তানের ভালো হয় তার জন্য। তো এখন একটু স্নান করে আসি। শুয়ে শুয়ে সারাদিন কাটাচ্ছি, আর বাড়িতে কেউ নেই, হাজবেন্ড তো তারকেশ্বর গিয়েছে আর মা গিয়েছে কালী পুজোয়, মামার বাড়ি কালী পুজো হচ্ছে তো সেখানে গিয়েছে। তো আমি স্নান করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
স্নান করে চলে আসলাম, এবার একটু সিঁদুর পরে নেবো মাথাটা আঁচড়িয়ে। তো বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারো যে কোন শ্যাম্পু বা তেল মাখলে চুল ওঠা বন্ধ হবে? আমার ভীষণই হেয়ার ফলস হচ্ছে, এটা হয়তো ওষুধের অনেকটা অ্যান্টিবায়োটিক পড়েছে আমার শরীরে, তার জন্য চুল উঠছে, কিন্তু সে তাও একটু বলতে পারো কেউ যে কোন তেল বা শ্যাম্পু মাখলে চুল ওঠা বন্ধ হবে? আমার না ভীষণ হেয়ার ফলস হচ্ছে।
তো ফ্রেন্ড, আমি কালকে হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে যে জামা কাপড়গুলো কিনে এনেছিলাম সেগুলো তোমাদের আমি এখন দেখাবো, কালকে দেখানোর সময় পাইনি, তো আজকে দেখা দেখাচ্ছি। এই দেখো, এই যে একটা শাড়ি কিনেছিলাম, এই এই যে এই একটা শাড়ি কিনেছি, এটা হলো মায়ের জন্য কিনেছি। শাড়ির কালারটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, আর ডিজাইনটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে কিনেছি দুটো ব্লাউজ, এটা হলো মায়ের ব্লাউজ, এই দুটো ব্লাউজ কিনেছি। মাকে শাড়িটা দিলাম কারণ হচ্ছে আমাদের এখানে পয়লা বৈশাখে কালী পুজো হয়, সেখানে মা ডন্ডি খাটবে, তার জন্য হচ্ছে মাকে ওইটা দিয়েছি। আর এটা হচ্ছে মৃত্তিকার জন্য, মানে আমার দিদির মেয়ের জন্য এই টপটা নিয়েছি, আর এই প্যান্টটা নিয়েছি। আর এই যে এটা নিয়েছি মানে দিদির ছেলের জন্য, এই যে এই প্যান্টটা নিয়েছি আর এই গেঞ্জিটা নিয়েছি। জানি না ছোট হয়ে যাবে কি বড় হয়ে যাবে বুঝতে পারছি না, তো এগুলো নিলাম। আর সব জামা কাপড়ের কালারগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর সোনা বাবার জন্য প্লেন গেঞ্জি নিয়েছি, আর আমার জন্য কিছু নেইনি, কারণ আমার জন্য কিনতে গেলেও আবার কিছু টাকা লাগতো, আমি কিছু কিছু না কিনে সেই টাকাটা জমিয়ে রাখলাম আর কি। আর সোনা বাবার জন্য নিয়েছি এই যে এই গেঞ্জি, এক্সাইজ গেঞ্জি, এই গেঞ্জিগুলো নিলাম কারণ গরমে তো ওইগুলো সবসময় পরতে পারবে, ওর জন্য হচ্ছে দুটো গেঞ্জি নিয়েছি। এই যে গেঞ্জিগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে, এই যে এই দুটো গেঞ্জি নিয়েছি। আর হচ্ছে এই প্যান্টটা নিয়েছি, এটা পয়লা বৈশাখে পরাবো এই প্যান্টটা, আর এই গেঞ্জিটা পরাবো, তার জন্য এই দুটো নিলাম। আর এই গেঞ্জিগুলো কেমন হয়েছে, কালারগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে কালারগুলো, আর সোনা বাবাকেও পরলে ভালো লাগবে, মিষ্টি হালকা কালার। আর বাচ্চাদের সবসময় হালকা কালার পরালে বেশ দেখতে ভালো লাগে, তার জন্য সব বা সব কটা বাচ্চার জন্যই হালকা কালার নিয়েছি। আর মার শাড়িটাও দেখো পুরো হালকা কালার, সুন্দর একটা মিষ্টি কালার। আর আমার জন্য কিছু নেয়নি, আমি পরে কখনো কিনে নেবো, এখন টাকার সমস্যা আছে তার জন্য এগুলো কিনলাম। আর এই বাচ্চাদের না দিলে তো ভালোই লাগে না, ওদের জন্যই তো এই আনন্দটা, তাই ওদেরকে দিলাম। আর মাকে দিলাম, কারণ মা ডন্ডি খাটবে, মায়ের মানত আছে, তার জন্য মাকে দিতে দিলাম। এর বাড়ির গাছে এত ফুল ফোটে, পুরো ঠাকুরের ফুল দিয়ে পুরো সাজানো, পুরো ফুল ভর্তি এখানে, ভীষণ ফুল ফোটে আমাদের গাছে, ঠিক আছে, পুরো ফুলে ভর্তি। দেখো কত সুন্দর রোদ বার করেছে, আর আকাশটাও দেখতে, আকাশের ভিউটা দেখতে কত সুন্দর লাগছে। দুদিন পরে আজ রোদ বার করলো, কত সুন্দর লাগছে না পুরো মেঘটা দেখতে, আকাশটা দেখতে। দেখো স্ট্রবেরি গাছটা কত সুন্দর হয়েছে, এতে মা প্রায় প্রায় সার দেয়, তার জন্য গাছটা সুন্দর হয়ে উঠেছে। আর এই গাছে প্রায় একশোটারও বেশি স্ট্রবেরি ফুলেছে প্রচুর। এই ছোট্ট একটু গাছে অনেক স্ট্রবেরি ফুটে হচ্ছে ধরেছিল, দেখো এখনও স্ট্রবেরি হচ্ছে, দেখেছো। আর একটা জমক্স স্ট্রবেরি হয়েছে। আর জানো তো আগে কি হতো, এই যে জমক্স কলা বা কিছু দেখতাম তখন বলতাম যে এগুলো খেলে জোড়া বাচ্চা হবে। আর এই যে এই স্ট্রবেরি গাছটা পুঁতেছিলাম, আমি ভেবেছিলাম যে স্ট্রবেরি গাছটা বাঁচবে না, কিন্তু দেখলাম স্ট্রবেরি গাছটা সুন্দরভাবে বেঁচে গেল। আর এ দেখো এ একটা হয়েছে, এ একটা হয়েছে, একটা গাছের থেকে অনেকটা স্ট্রবেরি চারা হয়, আবার এর থেকে অনেকটাই ফলন ধরেছে, প্রচুর স্ট্রবেরি হয়েছিল আমার গাছে। আর এই দেখো আমার লঙ্কা গাছগুলো, এই দেখো সবে কড়ি ধরছে লঙ্কা গাছে, দেখেছো? সবই সবে কড়ি মানে ফুল এসছে, এই দেখো সবে ফুল এসছে এখানটায়, এতে লঙ্কা হবে। এই যে লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে, এগুলো মা সার দিয়েছে, দেখেছো? যখন মনটা খারাপ লাগে তখন যেন এই ছাদে এসে এই কাঁঠাল গাছের তলায় বসে থাকলে আমার মনটা পুরো ভালো হয়ে যায়। কারণ এই যে এই সাইডের এই বাগানগুলো দেখি, দেখো কত সুন্দর বাগান, পুরো সবুজে ভরা। আর আমার আমাদের গাছের কাঁঠাল দেখো কত কাঁঠাল হয়েছে, এখানটায় আসে এসে বসলে পুরো মনটা পুরো ভরে যায়, ভীষণ ভালো লাগে। আর যখন একটু মনটা খারাপ খারাপ লাগে তখন আমি ছাদে চলে আসি, আর গান শুনলেই আমার মনটা ভালো হয়ে যায়।
আর মা গিয়েছিল কালি, জামা কাপড়গুলো তুলে নিই, তুলতে তুলতে তোমাদের সাথে কথা বলে নিই, তাহলে জামা কাপড়গুলোও তোলা হয়ে যাবে, আবার বিকেলের কাজ আছে সেগুলোও করা হয়ে যাবে। মানে তোর কী ভুলভাল বকছি নিজেও বুঝতে পারছি না। যেমন হচ্ছে মা কালী পুজোয় গিয়েছিল, তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম মা গিয়েছিল বারোটার সময় গিয়েছিল মা আর কাকিমা। আর এখন ফোন করেছিল, বলল যে বাড়িতে যাচ্ছি। মা হয়তো থাকতো মামার বাড়িতে গিয়ে, কিন্তু যেহেতু হাজব্যান্ড বাড়ি নেই তার জন্য মা আর হচ্ছে থাকেনি, মাও চলে আসছে। ও বাড়িতে থাকলে হয়তো মা আজকে মামার বাড়িতে থাকতো। তো জামা কাপড় তোলা হয়ে গিয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার এগুলো ধুয়ে নিচে যাই, গিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, ছাগলদেরকে খেতে দিয়ে তারপরে হচ্ছে দেখি কী করা যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা।